গান, আড্ডা আর খেলা বাঙালির রক্তে। গুনগুন করে গাইবে না, চায়ে চুমুক দিতে দিতে আড্ডায় ঝড় তুলবে না, কিংবা খেলা দেখতে গিয়ে আগ্রহ দেখাবে না, এমন মানুষ আর যাই হন বাঙালি নন। আজ থেকে বেশ কয়েক বছর আগে যখন শহরটা কংক্রিটের জঙ্গলে ভরে যায়নি, যখন ধোঁয়া ধুলোয় শহরটা মুখ ঢাকেনি, যখন বিনোদন বলতে শুধুই বোঝাতো রেডিও, তখন প্রায়ই একটা চেনা ছবি দেখা যেত মাঠের ধারে, বাড়ির উঁচু রকে কিংবা ছাদে। সকলে গোল হয়ে বসে আছে আর ঠিক মাঝখানে একটা রেডিও। একটাই মাত্র কণ্ঠস্বর ভেসে আসছে ওই রেডিও থেকে, আর মাঝে মাঝেই রেডিও ঘিরে থাকা জনতা চিৎকার করে বলে উঠছে, গোল! বোঝাই যেত সবুজ ঘাস চিড়ে চলছে লড়াই বলের দখল নিতে। বাঙালি সেই কবে থেকেই মজেছে ফুটবল নিয়ে। ফুটবল নিয়ে হুজুগ, আবেগ সবেতেই সেরা কিন্তু বাঙালি। ফুটবলকে নিয়ে কবিরা লিখেছেন কবিতা, সুর করেছেন সুরকার, আর গায়ক তাতে গলা মিলিয়েছেন। সাহিত্যে, নাটকে, এমনকি সিনেমাতেও ফুটবল এসেছে। মোট কথা, বাঙালি সংস্কৃতিতে ফুটবল অনেক আগেই সিঁদ কেটে ঢুকে পড়েছে। ফুটবল।
হাই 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 হাই, সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল।
সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল।
আহা কি মধু আছে ওই তোমার নামেতে বাবা ফুটবল।
কি মধু আছে ওই তোমার নামেতে আহা ফুটবল।
একটা চামড়ার বলকে নিয়ে যে লড়াইয়ে মাতা যায় তা এদেশে দেখিয়েছিল ব্রিটিশ সৈন্যরা। সময়টা 19 শতকের মাঝামাঝি। মূলত ব্রিটিশ আর্মি তাদের এন্টারটেইনমেন্ট আর গা গরম করার জন্যই এ খেলাটা এদেশে চালু করেছিল। সেই সময় Indian foreign secretary M Durand সিমলায় একটা কম্পিটিশন চালু করলেন। সেই কম্পিটিশন আজও চলে আসছে ডুরান্ড কাপ নামে। 1889-তে মোহনবাগান ক্লাব আত্মপ্রকাশ করল। এদিকে ধীরে ধীরে বাংলায় স্বাধীনতা সংগ্রামও বেশ উদ্দীপনার সঙ্গে চলছে। 1911-তে ইস্ট ইয়র্কশায়ারকে হারিয়ে 11 বাঙালির দল মোহনবাগান জিতে নিল আইএফএ শিল্ড। ব্রিটিশদেরকেও যে হারানো যায় এ খেলা সেটাই প্রমাণ করল। ব্রিটিশ রাজধানী বাংলা হয়ে উঠেছিল ব্রিটিশদের কাছে চিন্তার বিষয়। চিন্তাশীল বাঙালি যে প্রয়োজনে অস্ত্র ধরতে পারে, লড়াই করতে পারে, তা ব্রিটিশদের স্বপ্নের অতীত ছিল।
ব্রিটিশরা রাজধানী তো কলকাতা থেকে দিল্লি নিয়ে গেল, কিন্তু লড়াইয়ের আগুন জ্বালিয়ে দিয়ে গেল বাঙালি তরুণের মনে। 90 মিনিটের খেলায় প্রতিটা মুহূর্তই যেন প্রাণ প্রাচুর্যে ভরা। ফুটবল মানেই যেন যৌবনের প্রতিশ্রুতি। গতি এ খেলার মূল নিয়ন্ত্রক, ফলে খেলোয়াড়দের সঙ্গে একাত্ম হয়ে যান দর্শকরাও। চামড়ার ওই গোল বল যখন বিপক্ষ